بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইমাম মাহদী আলাইহিস সালামের এমন কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যেই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা মুসলমানের জেনে রাখা অত্যন্ত জরুরি। যেই বৈশিষ্ট্যগুলো জানলে আমরা অতি সহজেই ইমাম মাহদী আলাইহিস সালামকে চিনতে পারবো এবং তিনি কখন আত্মপ্রকাশ করেন তাও আমরা জানতে পারবো। চলুন তাহলে আমরা হাদিস থেকে তার সম্পর্কে সেই বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেই। প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 1058 নং হাদিস। হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদী আলাইহিস সালাম হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়কারী ঈগলের ভয়কারীর মতো। অর্থাৎ ঈগল যেমন তার ডানাকে প্রসারিত করে ভয়ের কারণে। এই হাদিসটির মাধ্যমে বোঝা যাচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম দিনদারিত্বের দিক থেকে প্রশ্নাতীত হবেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুবই ভয় করবেন, কারণ যারা আল্লাহর প্রিয় হয় তারাই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভয় করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ব্যতীত কেউ তার দ্বীনের কাজ করতে পারে না। যদিও তা দেখতে অনেক কিছু মনে হবে, তবে প্রকৃতপক্ষে তা স্থায়ীভাবে দ্বীনের কোনো উপকার আসবে না। কারণ হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কাজ সহজ করে দিবেন। তাছাড়া কিতাবুল ফিতান 1059 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী হবেন বাঁকা নাক বিশিষ্ট আর সুন্দর চেহারার অধিকারী। অর্থাৎ ইমাম মাহদী যিনি হবেন তার নাকটা একটু বাঁকা হবে আর চেহারা হবে তার খুব সুন্দর। তাছাড়া তার আরও একটি বৈশিষ্ট্য হলো, যেটা কিতাবুল ফিতানের 1060 নং হাদিসে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী হবেন প্রশস্ত ললাটের অধিকারী আর দীর্ঘ নাকের অধিকারী। তার মানে ইমাম মাহদী আলাইহিস সালামের কপাল হবে একটু প্রশস্ত চৌড়া আর তার নাকটা হবে একটু লম্বা। তাছাড়া তার আরও একটি বৈশিষ্ট্য হলো, যেটা বর্ণিত হয়েছে কিতাবুল ফিতানের 1064 নং হাদিসের মধ্যে, হযরত আব্দুল্লাহ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন, বের হবেন, তখন তার বয়স হবে 40 বছর বয়সের একজন ব্যক্তির মতো। অর্থাৎ মনে হবে যেন সে একজন বনি ইসরায়েলের ব্যক্তি। অর্থাৎ তিনি যখন বের হবেন, আত্মপ্রকাশ করবেন, সহজ কথায় তখন তার বয়স থাকবে 40 বছর। এটা হচ্ছে তার আরো একটি বৈশিষ্ট্য। তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালামকে চেনার জন্য আরো একটি বৈশিষ্ট্য হলো, যেটা বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 1066 নং হাদিসের মধ্যে, হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর সম্পর্কে আলোচনা করলেন, তার গুণাগুণ বর্ণনা করলেন।
তার জিহ্বা ভারী হবে এবং তিনি তার বাম উরুতে ডান হাত দ্বারা থাপ্পড় মেরে বলবেন, আর এ কারণে তার জিহ্বা ভারী হওয়া তার কথা হবে ধীরগতিতে, আর তার নাম হবে আমার নামের মতো, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। এগুলো হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম আরও কিছু বৈশিষ্ট্য। অর্থাৎ তার জিহ্বা একটু ভারী হবে, যার জন্য তিনি সহজে কথা বলতে পারবেন না, কথা বলতে গেলে তার একটু কষ্ট হবে, যার জন্য মাঝে মাঝে তিনি তার উরুতে হাত মারবেন। তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালামের আরও কিছু বৈশিষ্ট্য সম্পর্কে কিতাবুল ফিতানের 1070 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহাদির জন্ম হবে মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্য থেকে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নাম হবে আমার নামের মতো, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। আর তার হিজরত হবে বাইতুল মুকাদ্দাসে। তিনি হবেন ঘন দাড়ি বিশিষ্ট, উভয় চোখ হবে কালো, তার সামনের দাঁত হবে উজ্জ্বল ঝকঝকে ফাঁকা ফাঁকা, তার চেহারায় তিলক থাকবে। সে হবে সম্পদ দানকারী ও মন্দ বিতাড়িতকারী, আর তার কাঁধে নবীর আলামত বা নিদর্শন থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডা নিয়ে মিরাত থেকে বের হবে, যার ঝান্ডা হবে মখমল কাপড়ের কালো রঙের চতুর্ভুজি, আর তার ভিতর একটি পাথর থাকবে যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রসারিত হয়নি, আর ইমাম মাহাদী বের হওয়া পর্যন্ত ওটা প্রসারিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত পাথরকে 3000 ফেরেশতা দিয়ে প্রসারিত করবেন, যারা তাদের বিরুদ্ধে ও পশ্চাতে থাকবে তাদেরকে মারবে। তাকে যখন প্রেরণ করা হবে তখন তার বয়স হবে 30 থেকে 40-এর মধ্যে। এই হাদিসটিতে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের অনেকগুলো বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের সকলের জেনে রাখা উচিত। এই হাদিসে ইমাম মাহদী আলাইহিস সালামের একটি বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে, আর তা হলো তিনি হবেন ঘন দাড়ি বিশিষ্ট, তার চোখগুলো হবে কালো, আর তার সামনের যে দাঁতগুলো থাকবে সেগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে। এই সমস্ত বৈশিষ্ট্য জানা থাকলে ইমাম মাহদী আলাইহিস সালামকে চেনা কিন্তু আমাদের জন্য খুব সহজ হবে। তাছাড়া কিতাবুল ফিতানের 1071 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইমাম মাহাদী যিনি হবেন তিনি হবেন কুরাইশ বংশের একজন যুবক, আর দৃষ্টান্ত হলো উপযুক্ত পুরুষ থেকে। এই সমস্ত হাদিসের মধ্যে ইমাম মাহাদী সম্পর্কে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে, এই বৈশিষ্ট্যগুলো যদি আমাদের প্রত্যেকের জানা থাকে তাহলে আমরা সঠিক ইমাম মাহাদিকে চিনতে অবশ্যই ভুল করব না, আমরা অবশ্যই আসল ইমাম মাহাদিকে চিনতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর অনুগ্রহ করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।